ভাইয়েরা আমার, আজ আমাদের একটাই দাবি, ভৈরব জেলা বাস্তবায়ন চাই। এটা কোনো রাজনৈতিক দাবি নয়, এটা মানুষের অধিকার, উন্নয়ন আর মর্যাদার দাবি। ভৈরব একটি জনবহুল, অর্থনৈতিকভাবে শক্তিশালী ও সংস্কৃতিতে সমৃদ্ধ এলাকা। রেল, নদী, সড়ক তিন দিকে ভৈরব আজ সারা দেশের যোগাযোগের কেন্দ্রবিন্দু। এখানে ব্যবসা বাণিজ্য, শিক্ষা, শিল্প, বন্দর সবই আছে। তাহলে প্রশ্ন জাগে, ভৈরব এখনো জেলা হয়নি কেন? আমরা কাউকে দোষ দিচ্ছি না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আমরা চাই ভৈরবকে জেলা ঘোষণা করলে প্রশাসন মানুষের দোরগোড়ায় পৌঁছাবে, উন্নয়ন হবে দ্রুত এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পাবে আরও ভালো সুযোগ। আমরা শান্তিপূর্ণভাবে বলি, ভৈরব জেলা আমাদের প্রজন্মের দাবি, ভৈরব জেলা আমাদের স্বপ্নের বাস্তবায়ন। তাই আমরা সরকারের কাছে আহ্বান জানাই, ভৈরববাসীর এই ন্যায্য দাবি মেনে নিন, ভৈরবকে জেলা ঘোষণা করুন। এটাই সময়, এটাই জনমতের দাবি। ভৈরব জেলা বাস্তবায়ন চাই, এখনই চাই। ধন্যবাদ।